নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বোঝার চেষ্টা করব গঙ্গোত্রী মন্দিরের কিছু অজানা তথ্য সম্পর্কে। উত্তরাখণ্ডে যে chardham অবস্থিত তার মধ্যে গঙ্গোত্রী একটি অন্যতম পবিত্র ধর্মীয় স্থান বলে বিবেচিত হয়। এখন আমরা জানব গঙ্গোত্রী কোথায় অবস্থিত। গঙ্গোত্রী ভারতের uttarakhand রাজ্যের uttarkashi জেলার ভাগীরথী নদীর তীরে অবস্থিত, যা একটু হিন্দু তীর্থ শহর। এখন আমরা জানব গঙ্গোত্রী মন্দির কে কবে নির্মাণ করে। এই মন্দিরটি 18 শতকে গোর্খা জেলার অমর সিং থাপার দ্বারা নির্মাণ করা হয়েছিল। এখন আমরা জানব এখানে কোন দেবীর মন্দির আছে। গঙ্গোত্রীতে গঙ্গা নদীর উৎসস্থল, তাই এখানে দেবী গঙ্গার একটি মন্দির আছে যা গঙ্গোত্রী ধাম নামে পরিচিত। এখন আমরা জানব গঙ্গোত্রী সম্পর্কে প্রচলিত পৌরাণিক কাহিনী সম্পর্কে। হিন্দু পুরাণ অনুসারে রাজা ভগীরথের পূর্বপুরুষের পাপ স্খলনের জন্য দেবী গঙ্গা এখানে নদী রূপে অবতীর্ণ হন। তার অবতরণের আগে গঙ্গা দেবী এখানে অনেক দিন তপস্যা করেছিলেন। শীতের মরশুমে ভারী তুষারপাতের কারণে গঙ্গোত্রী ধামের সমস্ত রুট 6 মাসের জন্য বন্ধ থাকে। এপ্রিল মে মাসে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া।